আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন যে মানুষের যে বিষয়ে কোনো জ্ঞান নেই, যে বিষয়ে কোনো নলেজ নেই, সেই বিষয় নিয়ে কথা বলতে গেলে কি হয় সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো এক ইউটিউবার বলতেছে যে ওয়াইফাই লাইন নেব, কিন্তু অনুর কি প্রয়োজন, আমাকে অনুটা কেন কেনাইলো, অনু কিনে আমার টাকাগুলো লস করালো, মানে এটার কি প্রয়োজন, এখানে এটার কোনো প্রয়োজন আমি দেখি না। তো অনু ছাড়া আমি লাইন চালাই, অনু ছাড়াই আমাদের লাইনটি আমি এর আগেও চালাইছি, এর আগেও ব্যবহার করছি। আরে পাগলা সোদা, অনু ছাড়া যারা লাইন চলায় তারা কি লাইন চলায়? শেয়ার লাইন চলায়, সাব লাইন চলায়, অথবা আইএসপি যারা সার্ভিস প্রোভাইডার আছে তারা কি করে, পোলে একটা অনু লাগায়, পোল থেকে আরও পাঁচ সাতজনকে ওই অনু থেকে সুইচের মাধ্যমে ক্যাট সিক্স তার দিয়ে বাসায় লাইন দেয়। এটা তো ডাইরেক্ট লাইন হলো না। তুমি একজনের খাবার যদি পাঁচজনে খাইতে চাও তাতে কার আর কি করার আছে? তোমার যা প্রাপ্য তোমাকে দেওয়া হলে তুমি তা খাইবে না, তুমি বলবে যে আমি এভাবে খাবো না, আমি পারো আরও আট দশজনকে সঙ্গে নিয়ে খাবো, তার মাঝ থেকে যেটুকু আমি পাই এইটুকুই খাবো। তা তুমি হলে সেই ধরনের লোক।
ওয়াইফাই আলারা কিন্তু আমাদের কাছে কিছু পরিমাণে টাকা হাতিয়ে নেয়, যেটা আমরা কিন্তু সচরাচর চোখে দেখি না বা ধরতে পারি না। তো কিছু একটা সিস্টেমের মধ্যে থেকে তারা কিন্তু এই টাকাটা নিয়ে নেয়, যেটা আমরা কিন্তু আমাদের প্রয়োজন নয়, আমাদের প্রয়োজন পড়ে না, তারপরেও কিন্তু তাদেরকে সেই টাকাটা দিতে বাধ্য হই। ওয়াইফাই প্রোভাইডারদেরকে ফোন দেই, কন্ট্যাক্ট করি, ওনারা আমার বাসায় আসে, এসে দেখে, দেখার পরে আমাকে কিছু এস্টিমেট দেয় যে একটা রাউটার কিনতে হবে, একটা অনু কিনতে হবে এবং আমাদের সংযোগ ফি পনেরোশো টাকা দিতে হবে। তো আমি ওনাদেরকে বললাম যে রাউটার, অনু এই দুইটাই কি লাগবে? তো বললো যে হ্যাঁ, আপনার রাউটার লাগবে, রাউটার দিয়ে আপনারা মোবাইলে ব্যবহার করতে পারবেন, পিসিতে ব্যবহার করবেন। তো আমি বললাম যে ঠিক আছে, রাউটার নিলাম, তাহলে অনু অনুটা কি কাজ হয়? তো বললো যে ভাই আমাদের অপটিক্যাল ফাইবার, অপটিক্যাল ফাইবারের কারণে আপনাকে অনু ব্যবহার করতে হবে, তাছাড়া আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন না। তো আমি বললাম যে অপটিক্যাল ফাইবার না দিয়ে আপনারা সরাসরি রাউটারে লাইনটা দিবেন। তো বললো যে অপটিক্যাল ফাইবার ব্যবহার করলে অনু লাগে, আর অপটিক্যাল ফাইবার ব্যবহার না করলে অনুটা লাগে না। তো আমি তো তখন ওনাকে বললাম যে ঠিক আছে, আমাকে অপটিক্যাল ফাইবার দেওয়ার দরকার নাই, আমাকে শুধু রাউটারের লাইনটা দেন, আমি অনুটা নিচ্ছি না, তো আমি শুধু রাউটারটা নিব। আর আপনার যে যারা বাসায় বসে থেকে ইন্টারনেটে কাজ করতে হয়, অল্প স্বল্প পুঁজি নিয়ে কিন্তু কাজ করতে চায়, কিন্তু ধাপে ধাপে এইভাবে টাকা খরচ হয়ে যাচ্ছে বলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের সাথে নিয়ে আসছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই যে একটা সিস্টেম, মিনিমাম আমাকে এখানে একটা রাউটার কিনতে হবে প্রায় দুই হাজার থেকে পঁচিশশো টাকা, একটা অনু কিনতে হবে আমাকে পনেরো থেকে ষোলোশো টাকা। সেক্ষেত্রে কিন্তু এখানে আমাকে অলরেডি আমাকে চার হাজার টাকা দুইটা ডিভাইসে চলে গেল। এবং ওদের তো আমি এখানে ওনাদেরকে জাস্ট এতটুকু বললাম যে এক্সট্রা আমাকে পনেরো ষোলোশো টাকা খরচ করে অনুটা কেন নেওয়া লাগবে, অনু আমার এখানে কোনো কাজই দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পেলেন ওখান থেকে একটা লাইন নিয়ে সরাসরি আমাকে কিন্তু রাউটারে দিলে কিন্তু আমি সরাসরি এটাকে ব্যবহার করতে পারবো। এক্সট্রা আমাকে পনেরোশো টাকা দিয়ে অনু কিনতে হচ্ছে, অতিরিক্ত কিন্তু ওনারা আবার পনেরোশো টাকা আমাদের সার্ভিস চার্জ নিচ্ছে, সেটা কিন্তু একটা আছে, আবার এক্সট্রা আমাকে একটা অনু কিনতে হচ্ছে। তো আমি ওনাকে বললাম যে আপনার লাস্ট কান মাঝখানে আমাকে রাউটারে সরাসরি লাইনটা দেন, কিন্তু ওনারা কোনোভাবে রাজি হলো না। তো অনেক রিকোয়েস্ট করার পরে উনি যেহেতু রাজি হলো না, সেজন্য ওনার সাথে আর আমার কিছু হলো না। এই জন্য আমি আরও একটা ইন্টারনেট প্রোভাইডারকে ফোন দিলাম, কন্ট্যাক্ট করলাম, ওনারা বাসায় আসলো, ওনারাও ঠিক একই রকমই এস্টিমেট দিল, রাউটার অনু এবং সার্ভিস চার্জ পনেরোশো টাকা। তো আমি আসলে বুঝতে পারছি না যে ওনারা আসলে সমস্ত কিছু একসাথে কি ওনারা মেনটেন করছে কিনা বা ওনারা একটা যুক্তিকতার ভিতরে আছে কিনা সেটা আমি জানি না। তবে যাই হোক, আমরা যারা ছোট আছি, মানে ছোট পরিবারে যারা মধ্যবিত্ত পরিবারের আর্থিক দিক থেকে অনেকটা স্বাবলম্বী নয়, আমরা কিন্তু ইন্টারনেটে একটু কাজ করতে চাই, কিন্তু ওয়াইফাই আলাদের এই ধরনের একটা খরচ থেকে আমাদের কিন্তু বাঁচার কোনো ধরনের একটা উপায় নাই। এদিকে আমার যাই হোক, আপনারা একটু বুঝিয়ে বলবেন যে আসলে আমি বুঝতে পারছি না যে আমার এখানে অনুটা কেন লাগবে, রাউটারটা বুঝলাম যে রাউটারটা লাগবে মোবাইলে ব্যবহার করার জন্য, কিন্তু আমি যদি মোবাইলে না ব্যবহার করতাম তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার রাউটারটা লাগতো না, আমার পিসিতে সরাসরি লাইনটা নিলে হতো। তো এখানে আমি রাউটার নিয়ে কোনো কথা বলছি না, মাঝখানে আমি জাস্ট এখানে শুধু আমি বলছি যে অনুটা অনুটা কেন লাগবে, অনুটার আমার কোনো প্রয়োজন নাই, মাঝখানে লাইনটা আমার ভিতরে একটা অনু কেন ব্যবহার করতে হবে, আমাকে সরাসরি পোল থেকে লাইন নিয়ে এসে আমাকে রাউটারে দিয়ে দিবে। এটা হচ্ছে একটা আমার কাছে ফ্যাক্টরা মনে হয়েছে, আমার কাছে একটা বিরক্তিকর মনে হয়েছে, এই জন্য একটা ভিডিওটা আনলাম যে অনুটা কেন ব্যবহার করবে, অনুর যে সার্কিটটা, এই অনু সার্কিটটা রাউটারে তো দিলে পারতো, তাহলে এক্সট্রাভাবে এটা ইনকাম করার কিন্তু কোনো একটা প্রয়োজনই পড়ে না। যে হোক যাই হোক, আমি জাস্ট শুধুমাত্র এই ভিডিওটা তৈরি করেছি যারা মধ্যবিত্ত পরিবারে স্বল্প পরিসরে আয় করে ইন্টারনেট থেকে কিছু ইনকাম করার জন্য মাঠে নামে, কিন্তু তারা কিন্তু এই ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয় এবং এই ধরনের টাকা তাদের খরচ করতে হয় বিধায় কিন্তু তারা কিন্তু মাঠে আর বেশি দিন টিকে থাকতে পারে না, বা কেউ কেউ নামার আগে কিন্তু চলে যেতে হয়, তারা কিন্তু আর কাজ করতে পারে না। তো যাই হোক, কম্পিউটার কিনতে হয় এতগুলো টাকা খরচ করে, আবার ইন্টারনেটের লাইন নিতে হয় এতগুলো টাকা খরচ করে, আবার মাস শেষে এক হাজার আটশো টাকা করে করে দেওয়া লাগে, ইনকাম হোক আর না হোক। তো সেই জন্য আমি ভিডিওটা ধরলাম যে বিশেষ করে আমার অভিযোগ হচ্ছে এখানে অনু, অনুটা হচ্ছে আমার মেন অভিযোগ, অনুটা কেন লাগবে আমাকে সেটা একটু যদি কেউ বিস্তারিত বুঝাই বলতেন আমার খুবই উপকার হতো। যে আমি বুঝলাম যে অপটিক্যাল ফাইবারের জন্য অনু লাগে, অপটিক্যাল ফাইবারের জন্য অনু লাগে আমি বুঝলাম, তবে অপটিক্যাল ফাইবার ছাড়াও কিন্তু আমরা ওয়াইফাই ব্যবহার করতে পারবো, সেই সিস্টেম কিন্তু ওয়াইফাই প্রোভাইডার করে দিলেও পারে। তো
তোমাকে ডাইরেক্ট ফাইবার লাইন দিয়ে ঘরে অনু লাগায়া সেখান থেকে তোমাকে সার্ভিসিং দেওয়া হলো, তারপরও তুমি বলতেছো যে অনুর কি প্রয়োজন, ফাইবার লাইন কি, এ বিষয়ে আপনার জ্ঞান আছে? ফাইবার লাইন, ফাইবার অপটিক হলো লেজারের মাধ্যমে, অর্থাৎ আলোর গতিতে সিগন্যাল চলে আসে আপনার বাসায়, যে ওএলটি মেশিনগুলি আছে, সেই ওএলটি মেশিন থেকে আপনাকে আলোর গতিতে ফাইবার কেবলের মাধ্যমে আপনাকে লেজার প্রোভাইড করে, আপনার বাসায় সিগন্যাল প্রোভাইড করে। সেই সিগন্যালটি অণুতে এসে প্রবেশ করে। অণুতে যখন প্রবেশ করে সেখান থেকে আপনার ইলেকট্রো সিগন্যাল হয়ে কনভার্ট হয়ে সেখান থেকে আবার রাউটারে প্রবেশ করে। লাইট সিগন্যাল থেকে ইলেকট্রো সিগন্যালে কনভার্ট হয়, অনু করে দেয়। সেটা যদি না করে তাহলে তো আপনার রাউটারে তো লাইন পাবেন না। আলোকে আপনার ইলেকট্রো সিগন্যালে পরিণত করে দেয় সেই অনু। আপনি বলতেছেন অনুর কি প্রয়োজন? তা এইরকম মেন্টাল লোক দিয়ে তো এই আগে বললাম যে যার যে বিষয়ে জ্ঞান নাই সে বিষয় নিয়ে তার ভিডিও করা উচিত না। আচ্ছা, তারপরেই রাউটারে সিগন্যাল যায়, সেখানে আপনি আইএসপির যে ইউজার নেম পাসওয়ার্ড আছে সেটা বসালে তারপরে আপনি সার্ভিস পাবেন। এটাই তো অনুর কাজ। আর অনু যখন আপনার বাসায় থাকবে, আপনি আইপিএস দিয়ে বা সোলারের মাধ্যমে বা যে কোনোভাবে আপনি সবসময় নেট চালাতে পারবেন, নেট ব্যবহার করতে পারবেন। বিদ্যুৎ বাসায় না থাকলেও আপনি নেট ব্যবহার করতে পারবেন, কারণ আইএসপি সবসময় নেট সার্ভিস দিয়ে থাকে। তাদের বাসায় তাদের সার্ভারে সবসময় নেট চালু থাকে। আপনি চাইলে আপনার বাসায় আপনি যে কোনো পদ্ধতি ব্যবহার করে আপনি সবসময় অর্থাৎ আনকাট সার্ভিস পাবেন আপনি। আর যখনই আপনি ওই যে ক্যাট সিক্স তারের মাধ্যমে পোল থেকে লাইন নেবেন, বিদ্যুৎ চলে গেল, আপনার খাওয়া শেষ। আপনি যতই আইপিএস লাগান আপনাকে লাইন চলবে? কারণ ওই পোলে যে অনু আর সুইচ বসানো আছে ওটা তো কারেন্ট নাই, ওটা তো বন্ধ। আপনার বাসায় আইপিএস লাগাইলেও কি আপনার অনু চলবে, মানে রাউটার চলবে? চলবে না। তো কি বলবে গাধাকে বলবো কি বলেন, একে বুঝাবোটা কি? তাই আমি বললাম এর পরবর্তী থেকে এই ধরনের আলতু ফালতু পাগলামো ভিডিও আর বানাবে না। তোমার যে বিষয়ে জ্ঞান আছে, আমি দেখলাম তোমার চ্যানেলের ভেতরে কি কি বিষয় নিয়ে ভিডিও করো, তো তুমি ওই বিষয়েই করো ভাই। যে বিষয়ে জানো না তাক নিয়ে তোমার অত মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই।